উনি মোট যেটা দাম হয়েছে দশ হাজার টাকা অ্যাডভান্স করেছে, হয়তো পাঁচ সাত দিন বা দশ দিনের মধ্যেই বকনাটা নিবে আর কি ডেলিভারি। বকনাটা সম্পূর্ণ সুস্থ সবল। এবং বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক ও খামারি ভাইয়েরা, আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। এইমাত্র একটি বকনা বিক্রি হয়ে গেল, বায়না করলো বগুড়া গাবতলী থানা জাহিদ হাসান ভাই। তো নিয়মিত ওনারা আমার ভিডিওগুলো ফলো করে। তো ভিডিও দেখার পর ওনারা চিন্তা ভাবনা করে যে আমাদের খামার থেকে একটা বকনা সংগ্রহ করবে। তো আমাকে ফোন করে বলে যে ভাইয়া আপনার কাছে একটা বকনা সংগ্রহ করতে চাচ্ছি, তো আসলে আপনার কাছে যেটা ভালো মনে হয় সেটাই আমাদেরকে দেখান। তো আমাদের কাছে সবসময় হিউজ পরিমাণ ভালো কালেকশন থাকে। তো দেখেন আমাদের কাছে সব সময় হাই কোয়ালিটির বকনাগুলা কালেকশন, এদিকেও দেখেন। তো এখান থেকে আমি ওনাকে প্রাইস হিসাব বলে দিয়ে একটা বকনা আমি ওনাকে দিলাম। এই যে এই পাশে এই বকনাটা, এই পাশে এই বকনাটা দিলাম। এই বকনাটা আমাদের কাছে যে বকনাগুলা আছে ওই পাশ থেকে দেখান, সবগুলা বকনা কিন্তু অনেক হাই কোয়ালিটি হাই পার্সেন্টেজের। তো এই বকনাটা আজকে আমরা যেটা দিলাম, এই বকনাটা দেখেন এর গলাটা কতখানি লম্বা, গলার নিচে কোনো ঝুল বা কম্বল নাই, কানগুলা ছোট এবং ঠোঁট গোলাপি, গজ নেয় ঘাড় নেয়, চামড়া পাতলা, একটা হাই পার্সেন্টেজের বকনা। এবং মাজারা দেখেন অনেক ভারী, লেজটাও ছোট, অনেক হাই পার্সেন্টেজের একটা বকনা। এই বকনাটার বাঁটও ভালো। তো এই বকনাটা আমরা দিলাম জাহিদ হাসান ভাইকে। এই বকনাটা উনি মোট যেটা দাম হয়েছে দশ হাজার টাকা অ্যাডভান্স করেছে, হয়তো পাঁচ সাত দিন বা দশ দিনের মধ্যেই বকনাটা নিবে আর কি ডেলিভারি। বকনাটা সম্পূর্ণ সুস্থ সবল। এই বকনাটা গাভী হলে প্রথম লেকটেশনে কিন্তু বাইশ চব্বিশ লিটার দুধের গাভী হবে, অনেক হাই পার্সেন্টেজের একটা বকনা দেখেন। তো যারা নতুন উদ্যোক্তা বা খামারি ভাইয়েরা রয়েছেন, আমি মনে করি যাদের পুঁজি কম, বেশি দরকার নাই, বা পুঁজিও আছে, ইচ্ছা আছে কিন্তু ট্রেনিং নাই, জানাশোনা নাই, আপনারা এরকম একটা বকনা সংগ্রহ করবেন, একটা বকনা লালন পালন করে ওখান থেকে আপনারা শিখবেন, শিখার পরে কিন্তু আপনারা বকনা ক্রয় করবেন, করে গাভী তৈরি করবেন। তো এখানে কি হবে, একটা বা দুইটা নিয়ে যদি শুরু করেন, যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, লালন পালন করলেন, এখানে শিখবেন, আপনার ট্রেনিং হবে। তো যারা নতুন উদ্যোক্তা মনে করবো একটা দুইটা বকনা নিয়ে শুরু করবেন, এটাই বেটার হবে। এখানে আপনার শেখাও হবে এবং লালন পালনও করা হবে। তো আজকের মতো এখানে বিদায়।